পাঠ করছি দেহান্তর, লিখেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। বরদা বলিল, যারা প্রেতজনিতে বিশ্বাস করে না তাদের জোর করে বিশ্বাস করাতে যাওয়া উচিত নয়। আমি কখনো সে চেষ্টা করি না। কেবল একবার। নিদাঘকাল সমুপস্থিত। মহাকবি কালিদাস বলিয়াছেন, এই সময় সূর্য প্রচণ্ড হয় এবং চন্দ্র হয় স্পৃহণীয়। সূর্যের প্রচণ্ডতা পরীক্ষা করিয়া দেখিবার প্রয়োজন হয় না, পরন্তু চন্দ্রের স্পৃহণীয়তা যাচাই করিবার উদ্দেশ্যে আমরা ক্লাবের কয়েকজন সভ্য সন্ধ্যার পর ক্লাবের বিস্তীর্ণ অঙ্গনে শতরঞ্চি পাতিয়া বসিয়াছিলাম। পূর্বাকাশে বেশ একটি নধর চাঁদ গাছপালা ছড়াইয়া উপরে উঠিয়াছে। তাহার আলোয় পরস্পর মুখ দেখিতে কষ্ট হয় না। অধিকাংশ সভ্যই অর্ধদৈহিক আবরণ মোচন করিয়া ফেলিয়াছিলেন। ক্লাবের ভৃত্যকে ভাঙের শরবত তৈয়ার করিবার ফরমাশ দেওয়া হইয়াছিল। চন্দ্র যতই স্পৃহণীয় হোক, সেই সঙ্গে বরফ শীতল শরবত পেটে পড়িলে শরীর আরও সহজে স্নিগ্ধ হয়। আমরা সতৃষ্ণভাবে শরবতের প্রতীক্ষা করিতেছিলাম। এইরূপ পরিবেশের মধ্যে বরদা যখন বলিল, যারা প্রেতজনিতে বিশ্বাস করে না ইত্যাদি, তখন আমরা শঙ্কিত হইয়া উঠিলাম। ছুঁচের মতো সুখাগ্র এই প্রস্তাবনাটি যে অচিরাত ফাল হইয়া গল্পের আকারে দেখা দিবে, তাহাতে কারো কোনো সন্দেহ রহিল না। ভূতের গল্প শোনার পক্ষে গ্রীষ্মের চাঁদিনী রাত অনুকূল নয়, এজন্য শীতের সন্ধ্যা কিংবা বর্ষার রাত্রি প্রশস্ত। কিন্তু বরদা যখন ভনিতা করিয়াছে, তখন আর নিস্তার নাই। ভাগ্যক্রমে এই সময় শরবত আসিয়া পড়িল। আমরা প্রত্যেকে হৃষ্টচিত্তে একটি করিয়া ঠান্ডা গেলাস তুলিয়া লইলাম। পৃথিবী গেলাসের কানায় একটি ক্ষুদ্র চুমুক দিয়া বলিল, আহ, দুনিয়াটা যদি মন্ত্র বলে এই শরবতের মতো ঠান্ডা হইয়া যেত। বরদা বলিল, দুনিয়া বলতে তুমি কি বোঝো? এই ভারতবর্ষেই এমন এক জায়গা আছে যেখানে এখনো বরফ পড়ছে। গত বছর এই সময় আমি পাহাড়ে বেরোতে গিয়েছিলুম, দেখলুম দিব্যি শীত। প্রশ্ন করিলাম, পাহাড়ে? কোন পাহাড়ে? বরদা বলিল, মনে করো মসুরি কিংবা নৈনিতাল, নাম বলবো না, তবে শৌখিন হাওয়া বদলানোর জায়গা নয়। আমার বড় কুটুম সেখানে বদলি হয়েছেন, তার নিমন্ত্রণে মাসখানেক গিয়েছিলুম। সেখানে একটা ঘটনা ঘটেছিল। অমূল্য সন্দিগ্ধভাবে বলিল, ঘটনা না হয় ঘটেছিল, কিন্তু পাহাড়ের নাম বলতে লজ্জা কিসের? বরদা বলিল, লজ্জা নেই। যে গল্প তোমাদের শোনাতে যাচ্ছি তার পাত্রপাত্রী সবাই জীবিত, তাই একটু ঢাকাঢুকি দিয়ে বলতে হচ্ছে। মাঝে মাঝে এমন উৎকট ব্যাপার ঘটে যায়। যা হোক, গল্পটা বলি, শোনো।
হিল স্টেশনে যারা বাস করেন তাদের চালচলন একটু বিলিতি ঘেঁষা হয়ে পড়ে। পুরুষেরা সচরাচর কোট প্যান্ট পরেন, মেয়েরা অবশ্য শাড়ি ছাড়েননি, কিন্তু হাবভাব ঠিক দেশি বলা চলে না। টেবিলে বসে স্ত্রী পুরুষের একসঙ্গে খাওয়া, ডিনারের পর দু এক পেগ হুইস্কি বা পোর্ট, এসব সামাজিক ব্যবহারের অঙ্গ হয়ে গেছে। দোষ দেওয়া যায় না, শীতের রাজ্যে শীতের নেমেও মেনে চলাই ভালো। শ্যালকের চিঠি পেয়ে আমি তো গিয়ে পৌঁছলুম। দু চার দিন থাকতে না থাকতেই গায়ে বেশ গতি লাগল। আমার শ্যালকটি দারুণ মাংসাশী, বাড়িতে রোজ মুরগি মাটনের শ্রাদ্ধ চলেছে। তার ওপরে পাহাড়ে ঘুরে বেড়ানো, ঘন্টায় ঘন্টায় খিদে পায়। জায়গাটা সত্যিই চমৎকার, যেমন জল হাওয়া তেমনি তার প্রাকৃতিক দৃশ্য। কয়েকটি নতুন বন্ধু জুটে গেল। এখানে দশ বারো ঘর বাঙালি আছেন, সকলেই ভারী মিশুক, নতুন লোক পেলে খুব খুশি হন। একটি ছোকরার সঙ্গে আলাপ হলো, নাম তার প্রমথ রায়, বয়স পঁচিশ ছাব্বিশ, যেমন মিষ্টি চেহারা তেমনই নরম স্বভাব, ভালো সরকারি চাকরি করে। মনটা অতি আধুনিক হলেও উগ্র নয়। প্রায় রোজই বিকেলবেলা টেনিস খেলে ফেরবার পথে আমাদের বাসায় ঢু মারত। ছোকরা অবিবাহিত, একলা থাকে, তাই আমাদের সঙ্গে খানিক গল্পগুজব করে দু এক পেয়ালা চা কিংবা ককটেল সেবন করে সন্ধ্যার পর বাসায় ফিরত। একদিন কথায় কথায় আমার শ্যালক প্রেতজনির কথা তুললেন। বললেন, ওহে প্রমথ, তোমরা তো ভূত প্রেত কিছুই মানো না। আমাদের বরদা একজন পাকা ভূতজ্ঞানী ব্যক্তি, ভূতের প্রমাণ যদি চাও ওর কাছে পাবে। প্রমথ হেসে উঠল, বলল, আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে এইসব বিশ্বাস করেন? কথাটা সে হালকাভাবে বললেও গায়ে লাগল। বললুম, শিক্ষিত লোকেরা এমন অনেক জিনিস বিশ্বাস করেন যা বিশ্বাস করতে অশিক্ষিত লোক লজ্জা পাবে। যথা? যথা ফ্রয়েডিয়ান সাইকো অ্যানালিসিস কিংবা প্যাভলভের বিহেভিয়ারিজম। প্রমথ হাসতে লাগল। সে বুদ্ধিমান ছেলে, তাই তর্ক করল না। ভূতের কথা ওখানেই চাপা পড়ল। আমার পাহাড়ে আসার দু হপ্তা কেটে গেল। দিব্যি আরামে আছি, ওজন বেড়ে যাচ্ছে, মনে চিন্তা নেই, গায়ে ঘাম নেই, বিছানায় ছাড় পোকা নেই। খাওয়া, ঘুমানো আর ঘুরে বেড়ানো, এই তিন কাজে দিবারাত্রি কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। জীবনে এরকম সুসময় কচ্চিত এসে পড়ে, কিন্তু বেশি দিন থাকে না। প্রমথ একদিন চায়ের নিমন্ত্রণ করল। আমি আর শ্যালক যথাসময় তার বাসায় উপস্থিত হলুম। আর কেউ নিমন্ত্রিত হয়নি জানতুম, কিন্তু গিয়ে দেখি একটি তরুণী রয়েছেন। একে আগে কখনো দেখিনি। সুন্দরী তন্বী, দীর্ঘাঙ্গী, মুখে একটু বিষাদের ছায়া। সাজসজ্জায় প্রসাধনে বর্ণবাহুল্য নেই, কিন্তু যত্ন আছে। চেহারা দেখে বয়স কুড়ি একুশ মনে হয়, হয়তো দু এক বছর বেশিও হতে পারে। শ্যালক খুব আগ্রহের সঙ্গে তাকে সম্ভাষণ করলেন। এই যে মিসেস দাস, কি সৌভাগ্য, আপনার সঙ্গে দেখা হয়ে গেল। উনি ধরে নিয়ে এলেন।
প্রমথ তখন মহিলাটির সঙ্গে আমার আলাপ করিয়ে দিল। ইশারায় বুঝলুম মিসেস দাস বিধবা। শহর থেকে তিন মাইল দূরে হরজোটা নামক একটি উঁচু গিরিশিখর আছে। খুব ছোট জায়গা, মাত্র দশ বারোটি বাংলো আছে। সেখানে মিসেস দাস থাকেন। হরজোটা থেকে শহরের পথ সুগম নয়, মাঝে একটা উপত্যকা পড়ে। তাই সেখানে যারা থাকেন তারা মাঝে মাঝে শহরে এসে আবশ্যক মতো কেনাকাটা করে নিয়ে যান। চা কেক সহযোগে গল্প চলতে লাগলো। লক্ষ্য করল মিসেস দাস একদিকে যেমন সম্পূর্ণরূপে আধুনিকা, অন্যদিকে তেমনই শান্ত আর সংযত। তার সুন্দর চেহারার একটা প্রবল আকর্ষণ আছে, অথচ তার সঙ্গে খুব বেশি ঘনিষ্ঠতা করাও চলে না। তিনি অত্যন্ত সহজভাবে সকলের সঙ্গে হাসি ঠাট্টায় যোগ দিতে পারে, কিন্তু তার সঙ্গে প্রগাঢ়তা করবার সাহস কারুর নেই। তার সুকুমারত্বই যেন তার বর্ম। প্রমথকেও সেই সঙ্গে লক্ষ্য করলুম। এতদিন বুঝতে পারিনি যে তার জীবনেও প্রেম ঘটিত কোনো জটিলতা আছে। এখন দেখলুম বেচারা একেবারে হাবুডুবু খাচ্ছে। কম্পাসের কাঁটা অন্য সময় ঠিক থাকে, কিন্তু চুম্বকের কাছে এলে একেবারে অধীর অসংবৃত হয়ে পড়ে। প্রমথের অবস্থাও সেই রকম। তার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি প্রকাশ করে দিচ্ছে যে ওই মেয়েটিকে সে ভালোবাসে। লোকলজ্জার খাতিরেও মনের অবস্থা লুকোবার ক্ষমতা তার নেই। অথচ মিসেস দাস বিধবা, হন প্রগতিশীল আধুনিকা, তবুও হিন্দু বিধবা। মনে মনে উত্তেজিত হয়ে উঠলুম। পাহাড়ের হাওয়ায় এই যে বিচিত্র রোম্যান্স অঙ্কুরিত হয়ে উঠেছে, এর পরিণতি কোথায়? চায়ের পর্ব শেষ হতেই মিসেস দাস উঠে পড়লেন। দিনের আলো থাকতে থাকতে তাকে হরজোটায় ফিরে যেতে হবে। তিনি আমাদের তিনজনকে দৃষ্টির আমন্ত্রণে টেনে নিয়ে বললেন, একদিন হরজোটায় আসুন না, একটু নিরিবিলি এই যা, নইলে খুব সুন্দর জায়গা। এমন সূর্যোদয় পৃথিবীতে আর কোথাও দেখা যায় না, আসবেন কিন্তু। আমরা গলার মধ্যে ধন্যবাদসূচক আওয়াজ করলুম। তিনি চলে গেলেন। তারপর আরও কিছুক্ষণ বসে আমরা উঠলুম। অতিথি সৎকারের যথোচিত চেষ্টা সত্ত্বেও প্রমথ ক্রমাগত অন্যমনস্ক হয়ে পড়ছে দেখে তাকে আর কষ্ট দিতে ইচ্ছা হলো না। বাড়ি ফেরার পথে শ্যালককে জিজ্ঞেস করলুম, কি হে, ব্যাপার কি, ভেতরে কিছু কথা আছে নাকি? শ্যালক আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন, তুমিও লক্ষ্য করেছ দেখছি। আমিও গুজব শুনেছিলুম, আজ তো নিজের চোখে দেখলুম প্রমথ সাবিত্রীকে বিয়ে করবার জন্য ক্ষেপে উঠেছে। ওর নাম সাবিত্রী বুঝি? তা উনি কি বলেন? যতদূর শুনেছি সাবিত্রীর মত নেই। মত নেই কেন? হিন্দু সংস্কার না অন্য কিছু? তা ভাই ঠিক করে বলতে পারি না। কতকটা সংস্কার হতে পারে, আবার কতকটা মৃত স্বামীর প্রতি ভালোবাসাও হতে পারে।
জিজ্ঞেস করলুম, স্বামী কদিন হলো মারা গেছেন? শ্যালক বললেন, তা প্রায় দুই বছর হতে চলল। ভদ্রলোক রেলের বড় ইঞ্জিনিয়ার ছিলেন, হঠাৎ রেলে কাটা পড়লেন। তোমার সঙ্গে পরিচয় ছিল? সামান্য, খুব রাশভারী জবরদস্ত লোক। বয়স আন্দাজ পঁয়ত্রিশ বছর হয়েছিল। মাত্র বছরখানেক সাবিত্রীকে বিয়ে করেছিলেন। মিসেস দাস হরজটায় থাকেন কেন? বাড়িটা দাসের ছিল, সাবিত্রী উত্তরাধিকার সূত্রে পেয়েছে। তাছাড়া দাস অন ডিউটি মারা গিয়েছিলেন, তাই রেলওয়ে তাকে তার বিধবা একটা মাসহারা পায়, তাই এতেই চলে যায়। সাবিত্রী কেমন মেয়ে তোমার কি মনে হয়? খুব ভালো, অমন মেয়ে দেখা যায় না। এই বয়সে একলা থাকে, কিন্তু কেউ ওর নামে কখনো কোনো কথা বলতে পারেনি। বিধবা বিবাহ সম্বন্ধে তোমার কি মতামত? এরকম ক্ষেত্রে হওয়াই ভালো। সারা জীবন অতীতের পানে চেয়ে কাটিয়ে দেওয়ার কোনো মানে হয় না। ছেলেপুলে থাকলেও বা কথা ছিল, কিন্তু সাবিত্রী বোধহয় বিয়ে করবে না। এ ঘটনার পর আরও দিন দশেক কেটে গেল। প্রমথ আর আসেনি। আমরা তার মনের কথা আঁচ করেছি বলেই বোধহয় সে আমাদের এড়িয়ে যাচ্ছে। আমারও স্বর্গ হতে বিদায় নেবার সময় হয়ে গেল। আমি পাত্তারি গুটোচ্ছি। এমন সময় একদিন প্রমথ এলো, একটু লজ্জা লজ্জা ভাব। দু চার কথার পর বলল, মিসেস দাস চিঠি লিখে আমাদের তিনজনকে হরজটায় নেমন্তন্ন করেছেন সূর্যোদয় দেখবার জন্য, যাবেন? আমার কোনোই আপত্তি ছিল না, কিন্তু শ্যালক আপত্তি তুললেন। সূর্যোদয় দেখতে হলে তার আগের রাত্রি গিয়ে হরজটায় থাকতে হয়, কিংবা রাত্রি দুটোয় এখান থেকে বেরোতে হয়। সে কি সুবিধা হবে? প্রমথ পকেট থেকে চিঠি বার করে বলল, তার চিঠি পড়ে দেখুন, অসুবিধা বোধহয় হবে না। চিঠিতে লেখা ছিল, প্রীতি নমস্কারান্তে নিবেদন। প্রমথবাবু দেখছি আমার সেদিনের নিমন্ত্রণ আপনারা মুখের কথা মনে করেছেন। আমি কিন্তু সত্যিই আপনাদের তিনজনকে নিমন্ত্রণ করেছিলুম। আসুন না, রাত্রে আমার বাড়িতে থেকে সকালে সূর্যোদয় দেখবেন, কষ্ট হবে না। আমার বাড়িতে তিনজন অতিথিকে স্থান দেবার মতো জায়গা আছে। কবে আসবেন জানাবেন, কিংবা না জানিয়ে যদি উপস্থিত হন তাহলেও খুশি হব। আশা করি ভালো আছেন। নিবেদিকা, সাবিত্রী দাস। এরপর আর শ্যালকের আপত্তি রইল না। প্রমথ উৎসাহিত হয়ে বলল, আজ শনিবার আছে, চলুন না আজই যাওয়া যাক। পাঁচটার সময় বেরুলে সন্ধ্যার আগেই পৌঁছানো যাবে। তাই ঠিক করে বেরিয়ে পড়া গেল। হরজটা শিখরটি উপত্যকা থেকে দেখা যায়। সত্যি হরজটা নাম সার্থক, যেন ধ্যানমগ্ন মহাদেবের জট পাকিয়ে আছে, উপরে উঠেছে। তার খাঁজে খাঁজে সাদা বাংলোগুলি ধুতুরা ফুলের মতো ফুটে আছে। অপূর্ব দৃশ্য। কিন্তু সেখানে পৌঁছবার রাস্তাটি অপূর্ব নয়। তিন মাইল পথ হাঁটতে হাঁটতে পাক্কা আড়াই ঘন্টা লেগে গেল।
আমরা যখন মিসেস দাসের বাংলোর সামনে গিয়ে হাজির হলুম, তখন দিনের আলো ফুরিয়ে এসেছে। তবুও হরজটায় কুটিল কুণ্ডলিতে সূর্যাস্তের আবির লেগে আছে। মিসেস দাস বাড়ির সামনের বারান্দায় ইজি চেয়ারে বসেছিলেন। উৎফুল্ল কলকাকলি দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন। আমাদের দেখে তার এই অকৃত্রিম আনন্দ বড় ভালো লাগল। শোনা যায়, আসন্ন দুর্ঘটনার সামনে কালো ছায়া ফেলে তার আগমন বার্তা জানিয়ে দেয়। কিন্তু আশ্চর্য, সেদিন দুর্ঘটনার বিন্দুমাত্র পূর্বাভাস পাইনি। সেই পার্বত্য সন্ধ্যার গৈরিক আলো, মনে হয়েছিল এ যেন আলো নয়, অপরূপ এক দৈবী প্রসন্নতা। তার আড়ালে যে লেশমাত্র অশুভ লুকিয়ে থাকতে পারে তা কল্পনা করাও যায় না। আমরা বোধহয় প্রমথও কিছু আভাস পাইনি। মিসেস দাস আমাদের বাড়ির ভেতর নিয়ে গেলেন। গরম জলে মুখাত ধুয়ে ড্রয়িং রুমে এসে দেখি চা তৈরি। বাড়িতে পুরুষ চাকর নেই, দুটি পাহাড়ি মেয়ে মানুষ কাজকর্ম রান্নাবান্না করে এবং রাত্রে থাকে। হরজটায় এখনও বিদ্যুৎ বাতি এসে পৌঁছয়নি। কেরোসিন ল্যাম্পের মোলায়েম আলোয় চা খেতে বসলুম। মিসেস দাস চাকরানীদের সাহায্যে আমাদের পরিচর্যা করতে লাগলেন। ড্রয়িং রুমের দেয়ালে একটা এনলার্জ করা ফটোগ্রাফ টাঙ্গানো ছিল। দূর থেকে ভালো করে দেখতে পাচ্ছিলুম না। চা খাওয়া শেষ হলে তার কাছে গিয়ে দাঁড়ালুম। ইনিই অকালমৃত মিস্টার দাস, তাতে সন্দেহ নেই। ভালো করে দেখলুম। চেহারা সুন্দর বলা চলে না, কিন্তু একটা দৃঢ়তা আছে। চওড়া চিবুকের মাঝখানে খাড়া চোখের দৃষ্টি একটু কড়া। ফটো তোলবার সময় ঠোঁটের কোণে যে হাসি আনার নিয়ম আছে সেটি অবশ্য রয়েছে, কিন্তু হাসি দিয়ে সে চরিত্রের দৃঢ় বলিষ্ঠতা ঢাকা পড়েনি। মনে মনে এই মুখখানার সঙ্গে প্রমথর নরম মিষ্টি মুখের তুলনা করছি। এমন সময় পাশে মৃদুকণ্ঠের আওয়াজ হলো, আমার স্বামী। দেখলুম মিসেস দাস আমার পাশে এসে দাঁড়িয়েছেন। তারপর প্রমথও এসে দাঁড়ালো। মিসেস দাস কিছুক্ষণ ফটোর দিকে তাকিয়ে থেকে চকিতে প্রমথর পানে চাইলেন। তার মুখখানি শান্ত, মুখ দেখে মনের কথা ধরা যায় না। তবুও সন্দেহ হলো, তিনিও আমার মতন ফটোর সঙ্গে প্রমথর মুখ তুলনা করলেন কিনা। আমরা আবার ফিরে এসে বসলুম। মেয়ে মানুষের মন বোঝা সহজ নয়, বিশেষত মিসেস দাসের মতো মেয়ের মন। কবি বলেছেন, রমণীর মন সহস্র বর্ষের সখ্য সাধনার ধন। আমি ভাবতে লাগলাম, ইনি প্রমথকে বিয়ে করতে অস্বীকার করেছেন, এ কথা নিশ্চয়ই সত্যি। কিন্তু প্রমথ সম্বন্ধে তার মনে কি কোনো দুর্বলতা নেই? এই যে আজ তিনি আমার মতন একজন অপরিচিত লোককে নিমন্ত্রণ করে এনেছেন, এটা কি শুধুই লৌকিক সহৃদয়তা, না এর অন্তরালে একজন বিশেষ ব্যক্তিকে কাছে পাওয়ার অভিপ্রায় লুকিয়েছিল?
প্রমথর অবস্থা বর্ণনা করা নিষ্প্রয়োজন। সেদিন যেমন দেখেছিলাম আজও ঠিক তাই। চুম্বকাবিষ্ট কম্পাসের কাঁটা, অন্য কোনো দিকে তার লক্ষ্য নেই। ক্রমে রাত্রি হল। উত্তর দিক থেকে একটা খুব ঠান্ডা হাওয়া উঠে মাথার উপর দিয়ে সাই সাই শব্দে বইতে লাগল। রান্না বান্না হতে স্বভাবতই একটু দেরি হলো। আমরা রাত্রির খাওয়া শেষ করে যখন উঠলুম তখন প্রায় এগারোটা বাজে। মিসেস দাস বললেন, আপনারা শুয়ে পড়ুন গিয়ে, সকাল সাড়ে তিনটার আগে কিন্তু উঠতে হবে, নইলে সূর্যোদয়ের সব সৌন্দর্য দেখতে পাবেন না। ভাবনা হলো, এখন শুতে গেলে সাড়ে তিনটার সময় ঘুম ভাঙবে কি? যদি না ভাঙে আজকের অভিযানটাই ব্যর্থ হবে। জিজ্ঞেস করলুম, অ্যালার্ম ঘড়ি আছে কি? মিসেস দাস বললেন, না, কিন্তু সেজন্য ভাববেন না, আমি ঠিক সময় আপনাদের তুলে দেব। শ্যালক বললেন, কিন্তু আপনার ঘুম যে ভাঙবে তার ঠিক কি? মিসেস দাস একটু হেসে বললেন, আমি ঘুমোবো না, এই কয়েক ঘন্টা বই পড়ে কাটিয়ে দেব, আমার অভ্যেস আছে। অবাক হয়ে চেয়ে রইলুম, আমরা ঘুমোবো আর ভদ্রমহিলা সারা রাত জেগে থাকবেন? হঠাৎ প্রমথ তার দিকে তাকিয়ে বলল, তাহলে আমিও জেগে থাকি। আমাদের দিকে চেয়ে বলল, আপনারা শুয়ে পড়ুন গিয়ে। আমার মন কিন্তু এই প্রস্তাবে সায় দিল না। আমরা দুজন বয়স্ক ব্যক্তি ঘুমোবো আর এই দুটি যুবক যুবতী সারা রাত্রি একত্র থাকবে। শ্যালক সমস্যা ভঞ্জন করে দিয়ে বললেন, তবে আমরা সকলেই জেগে থাকি না কেন? আমার আবার নতুন জায়গায় সহজে ঘুম আসে না, এমনিতেই হয়তো চোখ চেয়ে রাত কেটে যাবে। আমি বললাম, আমারও ঠিক তাই। মিসেস দাস আপত্তি করলেন, কিন্তু আমরা শুনলুম না। ড্রয়িং রুমে বেশ জুত করে বসা গেল, চার ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে। শ্যালক প্রস্তাব করলেন, তাস খেলা যাক, কিন্তু বাড়িতে তাস ছিল না বলে আর তা হলো না। প্রথমে খুব উৎসাহের সঙ্গে আরম্ভ হয়ে ঝিমিয়ে ঝিমিয়ে গল্প চলেছে। মিসেস দাস একটি হেলান দেওয়া চেয়ারে শুয়েছেন, শ্যালক সোফায় লম্বা হয়ে সিগার টানছেন। আমিও একটা গদি মোড়া চেয়ারে গুটিসুটি হয়ে বেশ আরাম অনুভব করছি। কেবল প্রমথ অস্থিরভাবে ঘরময় ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা নাড়ছে, আলোটা কখনো কমিয়ে দিচ্ছে, কখনো বাড়িয়ে দিচ্ছে। মিসেস দাসের শান্ত চোখ তাকে অনুসরণ করছে। বারোটা বাজল। শ্যালক উঠে বসলেন। সিগারেটের দগ্ধ প্রান্তটুকু অ্যাশট্রের ওপর রেখে বললেন, আচ্ছা মিসেস দাস, আপনি এই বাড়িতে একলা থাকেন, আপনার ভয় করে না? মিসেস দাস একটু ভুরু তুলে তাকালেন। ভয়? কিসের ভয়? বাড়ির মাথার উপর ঠান্ডা বাতাসটা সাই সাই শব্দ করে চলেছে। আমি একটা হাই চাপা দিয়ে বললুম, মনে করুন ভূতের ভয়। প্রমথ মিস্টার দাসের ফটোগ্রাফের সামনে দাঁড়িয়ে বিরাগ ভরা চোখে তার দিকে তাকিয়েছিলেন। আমার কথা শুনে চকিতে ফিরে চাইল, তারপর আমাদের মধ্যে এসে দাঁড়ালো। বিদ্রুপের সুরে বলল, ভূতের ভয়? সে আবার কি? ভূত বলে কিছু আছে নাকি? বরদাবাবুর যত কুসংস্কার। মিসেস দাসকে জিজ্ঞেস করলুম, আপনারও কি তাই মত? তিনি একটু চুপ করে থেকে বললেন, পরজন্ম আমি বিশ্বাস করি, কিন্তু ভূত কি জানি। প্রমথ জোর গলায় বলে উঠল, ভূত নেই। ভূত শব্দের যে অর্থই ধরো, ভূত থাকতে পারে না। আছে শুধু বর্তমান আর ভবিষ্যৎ। এই কি যথেষ্ট নয়? তার মুখের পানে তাকালুম, মুখখানা লাল হয়ে উঠেছে। প্রমথ নরম স্বভাবের মানুষ, তাকে এত বিচলিত কখনো হতে দেখিনি। যেন সাবিত্রীকে একটা কথা বলবার জন্য তার প্রাণে প্রবল আবেগ উপস্থিত হয়েছে, অথচ আমাদের সামনে বলতে পারছে। শ্যালকও ব্যাপারটা বুঝেছিলেন। তিনি বললেন, বর্তমান আর ভবিষ্যৎ যদি থাকে তবে ভূতও থাকতে বাধ্য। আমাদের সকলেরই অতীত জীবন আছে, আর সেইটাই ভূত। তোমারও ভূতও আছে প্রমথ, তাকে এড়ানো সহজ নয়। তবে মরা মানুষের সঙ্গে আমাদের তফাৎ এই যে, মরা মানুষের সবটাই ভূত, আর আমাদের কিছুটা বর্তমান আর কিছুটা ভবিষ্যৎ। শ্যালক যে ভূত কথাটার দুরকম অর্থ নিয়ে লফুলফি করছেন, প্রমথ তা বুঝল না। তার তখন রাগ চেপে গিয়েছে। সে হাত নেড়ে নেড়ে বলল, ওসব হেয়ালি আমি বুঝি না। মৃত্যুর পর আত্মা যে বেঁচে থাকে তা প্রমাণ করতে পারেন? শ্যালক হেসে বললেন, আমি কিছুই প্রমাণ করতে পারি না। প্রেতজনীর সম্বন্ধে বড়দা খবর রাখেন, ওনাকেই জিজ্ঞেস করো। আমি বললুম, দেখুন প্রমথবাবু, যে লোক জেগে ঘুমোয় তাকে জাগানো যায় না। আপনিও যদি বিশ্বাস করবেন না বলে বদ্ধপরিকর হয়ে থাকেন, তাহলে আপনাকে বিশ্বাস করানো কারোর সাধ্য নয়। তবে এতটুকু বলতে পারি যে অনেক বৈজ্ঞানিক বুদ্ধিসম্পন্ন প্রতিভাবান লোক প্রেতজনিতে বিশ্বাস করেছেন, যথা William Crookes, Oliver Lodge, Conan Doyle. Pramatha মুখ শক্ত করে বলল, আমি বিশ্বাস করি না। যদি প্রমাণ করতে পারেন তো করুন, নইলে কেবল কতগুলো বিলিতি নাম আউড়ে আমাকে কাবু করতে পারবেন না। একটু রাগ হলো, বললুম, বেশ, বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে, কিন্তু চেষ্টা করে দেখতে দোষ কি? মিসেস দাস, আসুন প্ল্যানচেট করা যাক। তিনি একটু শঙ্কিত হয়ে বললেন, প্ল্যানচেট? ভূত নামাবেন? বললুম, প্রমথবাবুর অবিশ্বাস ভাঙার তো আর কোনো উপায় দেখছি না, তবে আপনার যদি ভয় করে তাহলে কাজ নেই। তিনি বললেন, না না, ভয় করবে না। চকিতে একবার প্রমথের দিকে তাকিয়ে বললেন, বেশ, করুন না, আর কিছু না হোক সময় তো কাটবে। কি চাই আমাকে বলুন? বললুম, বেশি কিছু নয়, শুধু একটা তেপায়া টেবিল হলেই চলবে। ছোট্ট একটা তেপায়া টেবিল ঘরেই ছিল। আমি তখন দু চার কথায় প্ল্যানচেটের সমস্ত নিয়ম বুঝিয়ে দিলাম। তারপর আলোটা কমিয়ে দিয়ে চারজন টেবিল ঘিরে বসলাম। শ্যালক প্রশ্ন করলেন, কাকে ডাকা হবে? আমি বললুম, যাকে ইচ্ছা ডাকা যেতে পারে, তবে এমন লোক হওয়া চাই যাকে আমরা সবাই চিনি, অন্তত যার চেহারা আমাদের সকলের মনে আছে। আমরা যেখানে বসেছিলাম তার অল্প দূরেই মিস্টার দাসের ছবি দেয়ালে টাঙ্গানো ছিল। প্রমথ বসেছিল ছবির দিকে পিঠ করে, আর মিসেস দাস ছিলেন তার সম্মুখে। মিসেস দাস ছবির পানে চোখ তুললেন, সঙ্গে সঙ্গে আমাদের চোখের সেই দিকেই ফিরল। অল্প আলোতে ছবিটা সমস্ত দেখা যাচ্ছে না, কেবল মুখখানা স্পষ্ট হয়ে আছে।
মিসেস দাস ছবি থেকে চোখ নামিয়ে আমার পানে চাইলেন। তার চোখের প্রশ্ন বুঝে আমি বললুম, হ্যাঁ, ওনাকে ডাকা যাক। আমি যদিও ওনাকে চোখে দেখিনি, তবে ছবিতেই কাজে চলবে। সকলে চোখ বুজে মনে মনে ওর কথা ভাবুন। আঙ্গুলে আঙ্গুল ঠেকিয়ে টেবিলের উপর হাত রাখা হলো। তারপর আমরা চোখ বুজে মিস্টার দাসের ছবি কল্পনা করতে শুরু করে দিলাম। প্ল্যানচেটের টেবিলে যখন প্রেতজনীর আবির্ভাব হয়, তখন টেবিলটা নড়তে থাকে। মনে হয় টেবিলের মরা কাঠে প্রাণের সঞ্চার হয়েছে। তার ভেতর দিয়ে একটা স্পন্দন বইতে থাকে। আমরা প্রায় দশ মিনিট বসে রইলুম, কিন্তু টেবিল নড়ল না। তার মধ্যে কোনো জীবনের সঞ্চার হয়তো হয়নি। তখন চোখ খুলে সকলের পানে তাকালুম। প্রমথকে দেখেই বুঝলুম প্রেতের আবির্ভাব হয়েছে, তবে টেবিলের ওপর নয়, মানুষের ওপর। এমন মাঝে মাঝে হয়ে থাকে। তার মুখটা বুকের ওপর ঝুলে পড়েছে, ঠোঁট দুটো নড়ছে, মুখের চেহারা কেমন যেন বদলে গেছে। প্রেতের উদ্দেশ্যে প্রশ্ন করলুম, কেউ এসেছেন কি? প্রমথ আস্তে আস্তে মুখ তুলল, তারপর টকটকা রাঙা চোখ খুলে মিসেস দাসের দিকে একদৃষ্টে চেয়ে রইল। আমি হাত বাড়িয়ে আলোটা উজ্জ্বল করে দিলুম। এতক্ষণে প্রমথের মুখ ভালো করে দেখা গেল। তার মুখ দেখে আমি ভয় পেয়ে গেলুম। কঠিন হিংস্র মুখ, খুঁড়ো দুটো চোখ জল জল করছে। চোখের দৃষ্টি যেন প্রমথের নয়, এ যেন তার চোখের ভেতর অন্য একজন। মিসেস দাস সম্মোহিতের মতো তার পানে চেয়েছিলেন। হঠাৎ প্রমথ উগ্র কণ্ঠে বলে উঠল, সাবিত্রী! তার গলার আওয়াজ পর্যন্ত বদলে গেছে। মিসেস দাসের চোখ বিস্ফোরিত হতে লাগলো, তার ঠোঁট দুটি খুলে গেল। তারপর তিনি চিৎকার করে উঠলেন, এহ, তুমি, তুমি! এই বলে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর যা কাণ্ড বাঁধল তার বর্ণনা করা যায় না। প্রমথ লাফিয়ে উঠে দাঁড়ালো, তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। আমি তাকে ধরতে গেলুম, কিন্তু আমার সাধ্য কি তাকে ধরে রাখি? তার গায়ে অসুরের শক্তি আমাকে এক ঝটকায় সরিয়ে দিয়ে সে সাবিত্রীর অজ্ঞান দেহটার উপর ঝাঁপিয়ে পড়ল। তাকে দুহাতে ঝাঁকানি দিতে দিতে গজরাতে লাগলো, তুমি আবার বিয়ে করতে চাও? দেব না, আমি দেব না কিছুতেই, তুমি আমার। ভেবে দেখো, প্রমথর মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে, কিন্তু আমাদের তখন সে ভাবার সময় নেই। আমি আর শ্যালক দুজনে মিলে প্রমথকে আলাদা করলুম। ইতিমধ্যে পাহাড়ি চাকরানি দুটি চেঁচামেচি শুনে এসে পড়েছিল। তারা সাবিত্রীকে তুলে নিয়ে কৌচের উপর শুইয়ে দিল। আমরা প্রমথকে টেনে নিয়ে চললুম স্নানঘরের দিকে। সেখানে তাকে মেঝে ফেলে মাথায় বালতি বালতি জল ঢালতে লাগলুম আর চিৎকার করে বলতে লাগলুম, আপনি চলে যান, আপনি চলে যান। না, যাব না, সাবিত্রীকে বিয়ে করতে দেব না আমি। তাতে দাঁত ঘষে প্রমথ বলতে লাগল।
আমরা জল ঢালতে লাগলুম। ক্রমে তার গলার আওয়াজ জড়িয়ে এলো, হাত পা ছোড়াও বন্ধ হলো। আধ ঘন্টা পর দুজনে মিলে তাকে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে একটা বিছানায় শুয়ে দিলুম। তখন তার গায়ে আর শক্তি নেই, তবুও বিজবিজ করে বলে যাচ্ছে, দেব না, দেব না। শ্যালককে তার কাছে বসিয়ে ড্রয়িং রুমে গেলুম। দেখি মিসেস দাসের জ্ঞান হয়েছে। আমাকে দেখে তিনি ভয়ার্ত কণ্ঠে কেঁদে উঠলেন, এ কি হলো দাদাবাবু, এ কি হলো? মেয়েদের মনের অন্তরতম কথা যখন প্রকাশ হয়ে পড়ে তখন তাদের লজ্জা আর ভয়ের অন্ত থাকে না। কান্নাই তখন তাদের একমাত্র আবরণ। আমি মিসেস দাসের পাশে বসে তাকে যথাসাধ্য ঠান্ডা করার চেষ্টা করলুম। তারপর চাকরানীদের বললুম, এক পেয়ালা করা চা শিগগির তৈরি করে নিয়ে এসো। সেদিন আর সূর্যোদয় দেখা হলো না। দুই ঘরে দুটি রুগীর পরিচর্যা করতে করতেই বেলা সাতটা বেজে গেল। যা হোক, মিসেস দাস তো সামলে উঠলেন, কিন্তু প্রমথ সেই বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়ল। কিছুতেই তার আর ঘুম ভাঙে না। জোর করেও ঘুম ভাঙাতে পারলাম না, সাহসও হলো না, আবার যদি বিদঘুটে আচরণ শুরু করে দেয়। এদিকে বেলা বেড়ে যাচ্ছে, আমাদের আজই ফিরে যেতে হবে, নইলে অনেক হাঙ্গামা। বেলা একটা পর্যন্ত যখন প্রমথের ঘুম ভাঙল না, তখন আমরা উদ্বিগ্ন হয়ে উঠলাম। ভাগ্যক্রমে একজন বৃদ্ধ ডাক্তার হরজটায় বাস করেন, তাকে ডাকা হলো। তিনি পরীক্ষা করে বললেন, বুকে একটু ঠান্ডা বসেছে, বিশেষ কিছু নয়, কিন্তু আজ তার বিছানা থেকে ওঠা চলবে না। আমরা কাতর চোখে মিসেস দাসের পানে চাইলুম। তিনি এতক্ষণে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন। বললেন, প্রমথবাবু আজ এখানেই থাকুক, আপনারা যদি নিতান্তই না থাকতে পারেন তবে। শ্যালক অত্যন্ত অপ্রস্তুত হয়ে বললেন, দেখুন যাওয়া খুবই দরকার, কিন্তু আপনারা না থাকলে ও যদি আপনার লজ্জার কারণ হয়। মিসেস দাস বললেন, সেজন্য আর ভাববেন না। বৃদ্ধ ডাক্তার আমাদের কথা শুনছিলেন। তিনি উঠে বললেন, ভাবনার কি আছে, আমি তো কাছেই আছি, আমি না হয় রাত্রে এসে সাবিত্রী মার বাড়িতে থাকব, দরকার হলে আমার স্ত্রীও এসে থাকতে পারেন, আপনারা ফিরে যান। বৃদ্ধ ডাক্তারটি মরমী লোক, অযথা প্রশ্ন করেন না। আমরা অনেকটা নিশ্চিন্ত হয়ে বেরিয়ে পড়লাম। প্রমথ সম্বন্ধে আর চিন্তার কারণ নেই, ঘুম ভাঙলেই সে সহজ হয়ে পড়বে। বেরুবার পর মিসেস দাস আমাদের একটু আড়ালে ডেকে বললেন, কাল রাত্রির ঘটনা নিয়ে আর কোনো আলোচনা না হলেই ভালো হয়। আমরা আশ্বাস দিলুম, আপনি নিশ্চিন্তে থাকুন। তারপর হরজরা থেকে ফিরে এলুম। পরদিন সন্ধ্যার সময় খবর পেলাম প্রমথ ফিরে এসেছে, কিন্তু আমাদের সঙ্গে আর দেখা করতে এলো না। এদিকে আমার সময় তো ফুরিয়ে এসেছে, দু একদিনের মধ্যেই আমাকে ফিরে যেতে হবে। ভাবলুম যাই, একদিন প্রমথের সাথে দেখা করে আসি। এইসব ব্যাপারের পর হয়তো তার আমাদের কাছে আসতে লজ্জা হচ্ছে। পরদিন সকালবেলা বেরিয়ে ফেরার পথে তার বাসায় গেলুম। সদর দরজা বন্ধ, কড়া নাড়তেই প্রমথ এসে দোর খুলে দাঁড়ালো। তার চেহারা একটা সূক্ষ্ম পরিবর্তন হয়েছে। সে কটমট করে আমার দিকে কিছুক্ষণ চেয়ে থাকল, তারপর দড়াম করে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল।
প্রমথর সঙ্গে ওই আমার শেষ দেখা। তারপর থেকে আমার আর তার সাথে কোনো যোগাযোগ নেই। এই পর্যন্ত বলিয়াই বরদা থামিল। ইতোমধ্যে চাঁদ অনেকখানি উপরে উঠিয়াছে। ভাঙের নেশা হোক আর বরদার গল্প শুনিয়াই হোক, বাতাস বেশ ঠান্ডা লাগিতেছে। পৃথ্বী প্রশ্ন করিল, তোমার গল্প কি এখানেই শেষ, নাকি আর কিছু আছে? বরদা একটা সিগারেট ধরাইয়া বলিল, আর একটু আছে। মাসখানেক পরে শ্যালকের কাছ থেকে এক চিঠি পেলুম। তিনি এক আশ্চর্যজনক খবর দিয়েছেন। সাবিত্রীর সঙ্গে প্রমথের সিভিল ম্যারেজ হয়েছে। আমার ধারণা হয়েছিল যে ব্যাপার ঘটেছে তাতে তাদের বিয়ে অসম্ভব। প্রমথ যে শেষকালে আমার সাথে এমন রূঢ় ব্যবহার করেছিল তা আমি তার ব্যর্থতার প্রতিক্রিয়া মনে করেছিলাম, কিন্তু দেখলাম আমার হিসেবে গরমিল। শ্যালক আরেকটি খবর দিয়েছেন, সেটি আরও অদ্ভুত। এই অল্প সময়ের মধ্যে প্রমথের চেহারা নাকি অনেকখানি বদলে গেছে। সকলেই বলছে তার চেহারা ক্রমশ মিস্টার দাসের মতো হয়ে দাঁড়াচ্ছে, এমনকি তার চিবুকের মাঝখানে একটা খাঁজও দেখা দিয়েছে। সিগারেট একটা লম্বা টান দিয়ে বরদা বলিল, এতক্ষণ আমি সরলভাবে ঘটনাটা বলে গেছি, নিজের টিকা টিপ্পনি কিছুই দেইনি। এখন তোমরাই বলো, এর টিকা টিপ্পনি কি হতে পারে? এটা কি মিস্টার দাসের প্রেতাত্মা? তিনি কি প্রমথকে তার দেহ থেকে উৎখাত করে নিজেই কায়েমি হয়ে বসে আছেন এবং নিজের বিধবাকে আবার বিয়ে করেছেন, কিংবা আর কি হতে পারে? আমরা কেহই উত্তর দিলাম না। বরদা বলিল, খানিকটা আনমনে হয়ে, যদি তাই হয় তাহলে প্রমথের আত্মাটার কি হলো? কোথায় গেল সে? অকস্মাৎ আকাশে একটা দীর্ঘ আর্ত কর্কশ চিৎকার ধ্বনি হইল। আমরা চমকিয়া ঊর্ধ্বে চাহিলাম, দেখিলাম বাদুড়ের মতো একটা পাখি চাঁদের উপর উড়িয়া যাইতেছে। কালো ত্রিকোণ পাখা মেলিয়া পাখিটা ক্রমে দূরে চলিয়া গেল। কণ্টকিত দেহে আমি চাই আমরা চাহিয়া রইলাম।